সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সবাইকে স্বাগতম। আসলে যারা দেশ বিদেশ ভ্রমণ করেন তারা জানেন বিভিন্ন সময় লম্বা ট্রানজিট নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু এয়ারপোর্টে এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পরে একটি যখন যেখানে ট্রানজিট থাকে সেখানে লম্বা সময় অবস্থান করতে হয়। আর সে হিসেবে আমি আজকে আপনাকে দেখাবো তুরস্কের যে ইস্তাম্বুল এয়ারপোর্ট, বিশাল আকারের যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে কোথায় কিভাবে ট্রানজিটের সময় রেস্ট নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চমৎকার এই এয়ারপোর্টে নেমেই আপনি মুগ্ধ হবেন। কি নেই এখানে, সবই আছে। তুরস্কের এই ইস্তাম্বুল এয়ারপোর্টে আমার বিশ ঘন্টার ট্রানজিট ছিল, সেটি পরে ডিলে হয়ে আরও দুই ঘন্টা বাড়ে, প্রায় বাইশ ঘন্টার ডিউটি। আমি রাত সাড়ে তিনটা বাজে এসে এখানে পৌঁছাই রোমানিয়া থেকে। এরপর দীর্ঘ সময় কিভাবে থাকবো সেটি নিয়ে চিন্তা করি এবং ভাবি এতটা সময় একাকী এখানে কিভাবে অবস্থান করব, সেটি চিন্তা করি। যদিও খুব বেশি কষ্ট হয় নাই, খুব সাধারণভাবেই সময় কেটে যায়। প্রথমত আমি পরিকল্পনা করি এয়ারপোর্টে নেমে আমি পুরো এয়ারপোর্ট ঘুরে দেখব ভিতরে আসলে কোথায় কি কি সুযোগ সুবিধা আছে, ঘুমানোর জায়গা, আর রেস্ট নেওয়ার জায়গা, নামাজ, সব কিছু। তো আমি ঠিক সেই পরিকল্পনা অনুসারে আমি পুরো এয়ারপোর্ট ঘুরতে থাকি। এই দেখুন এখানে একটা ডিজিটাল বোর্ড, এই বোর্ডে কোন বিমান কয়টায় কোথা থেকে কিভাবে ছেড়ে যাবে, তার বোর্ডিং পাস কখন শুরু হবে, সেটি কিন্তু এখানে ডিসপ্লে প্রদর্শন করা হচ্ছে। এবং শুধু এটি না, এই ডিসপ্লের একটা মজার ব্যাপার হচ্ছে যে দেশের ফ্লাইট যাবে সেইখানের ভাষাও এখানে রূপান্তর করে নেওয়া হয়। ইংলিশ থাকে কমন, এছাড়া যে যে দেশের ফ্লাইট তার নাম্বার এবং ওই ভাষায় কিছুক্ষণ পর পর এটা ডিসপ্লে হয়। অর্থাৎ আপনি যদি ঢাকা যাবেন, লেখা থাকে ইংলিশে এবং বাংলায় কতক্ষণ পর এটা ওঠে, ঢাকার বিমান এই কয়টায় পৌঁছাবে, ছাড়বে, এগুলো এখানে উল্লেখ থাকে। আমি আমার বিমানটি থেকে নেমেই প্রথমে আমি ওয়াশরুম খুঁজি, কোথায় ওয়াশরুম আছে এবং সেটি কেমন, ঘুরে দেখি। এবং এই যে আমাদের ওয়াশরুম দেখতে পাই, এখানে দেখেন পাশে কিন্তু যে এখানে গৃহপালিত যে প্রাণী, কুকুর বা অন্য কোনো প্রাণী নিয়ে যাবে তাদের জন্য ওয়াশরুম, পৃথক ওয়াশরুম করা আছে। অর্থাৎ সব কিছু পরিকল্পিত, সুবিন্যাসিত এবং সুপরিকল্পিত যেটা বলা হয় সেটি কিন্তু এখানে। তো ওয়াশরুম দেখে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আমি বের হলাম। এরপর হচ্ছে আমরা এয়ারপোর্টটা ঘুরে দেখার চেষ্টা করলাম। এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা, ঘুমানোর জন্য নির্দিষ্ট জায়গা, জুয়েলারি এবং আপ্যায়ন অর্থাৎ খাবার দাবারের দোকান, সব ধরনের দোকানপাট এখানে আছে। অর্থাৎ একটা শপিং করতে গেলে, সুপার শপে গেলে যেই ধরনের সুবিধা পাওয়া যায়, মানে সুবিধা আছে, সবকিছু এক জায়গায় থাকে, এই এয়ারপোর্টেও সবকিছু এক এক জায়গাতেই আছে। অর্থাৎ এটিরও নির্দিষ্ট পরিমাণ জায়গা আছে, সেখানে প্রচুর পরিমাণ ফুড কার্ট আছে। এই ফুড কার্ট সহ খাবারের দোকান, অসংখ্য দোকান কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আপনার দেখে যে লোভনীয়ভাবে সাজানো রয়েছে দোকানগুলো, দেখলে আসলে খুব খেতে ইচ্ছা করবে। তো এই যে চমৎকার আয়োজন, একটি এয়ারপোর্টে কিভাবে মানুষ সময় কাটাবে তার জন্য একেবারে সুনি বিন্যাসিত করে রাখা হয়েছে। খুব দেখলে আসলে আপ্লুত হওয়ার মতো চমৎকার জায়গাটি। আর ঘুমের জন্য রয়েছে একটি অনেকগুলো ছয়টা সেকশনে ভাগ করা আছে, কিছু লম্বা চেয়ার যেগুলোতে একটু কিছুটা টান হয়ে আপনি ঘুমাইতে পারবেন। একেবারে স্লিপিং বেড না, বাট বেডটা কিছুটা স্লিপ, অর্ধ স্লিপ যেটাকে বলা হয়, ঠিক সেইভাবে ঘুমানোর জায়গা। আর দেখছেন তুর্কির যে ট্র্যাডিশনাল যেই ফুডগুলো রয়েছে, এখন আমি সেগুলো দেখছি, বাকলাভা সহ বিভিন্ন খাদ্য সামগ্রী, মিষ্টান্ন এবং ওদের যে ট্র্যাডিশনাল যেই ইয়াগুলো আছে, ফেস্টিভ্যাল উদযাপিত হয়, সেগুলো বিষয়গুলো এখানে কিন্তু চমৎকারভাবে তারা সাজিয়ে রেখেছে দর্শনার্থীদের দেখার জন্য।
এই যে ট্রানজিটকালীন যাত্রী যারা আছেন তারা এখানে বসে আছেন, যার যার সময় এবং বিমানের গন্তব্য অনুযায়ী এখান থেকে তারা যাবেন। এটি শুধু জাস্ট রেস্ট নেওয়ার জায়গা।
এখানে কিছু ছোট ছোট চেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক এরকম প্রায় ছয়টি ঘুমানোর জায়গা রয়েছে যেখানে কিছুটা শরীর টান করে যাদের বেশি সময় পাঁচ ঘন্টা দশ ঘন্টা বা তারও বেশি সময় ট্রানজিট, তারা কিন্তু এসব জায়গায় চাইলে ঘুমাতে পারবেন।
এখানে হচ্ছে এই চেয়ারগুলো সাধারণত অল্প বিশ্রামের জন্য, যাদের দুই এক ঘন্টা বিশ্রামের প্রয়োজন বা ট্রানজিট, তাদের জন্য এই জায়গাগুলো। আর যাদের লং টাইম, এছাড়া এখানে কিন্তু হোটেলও রয়েছে, আপনি চাইলে প্রিভিয়াস বুক করে হোটেলে গিয়ে উঠতে পারবেন, ঘুমাইতে পারবেন। আর সেখান থেকে রেস্ট নিয়ে আপনার পরবর্তী গন্তব্য যেখানে, সেই বিমানে উঠে আপনি আপনার গন্তব্যে চলে যেতে পারবেন।
আছে ঘুমানোর জায়গা।
এটি এখন যেখানে আমি ঢুকছি, এখানে একটি ঘুমানোর জায়গায়। দেখেন এই যে এই বেডগুলো একটু বেশ ভালো বড়। এখানে যাদের ছয় ঘন্টা সাত ঘন্টা ট্রানজিট, তারা কিন্তু এখানে বসে শুয়ে এবং তাদের মতো করে যা যে যার যেভাবে ভালো লাগে সেভাবে করে এই সময়গুলো এখানে কাটিয়ে থাকে।
এটি তুরস্কের ইস্তাম্বুলের যে এয়ারপোর্টের প্রবেশ গেট, যারা এখান থেকে টিকিট করে বিভিন্ন জায়গায় যাবে সেই ইমিগ্রেশন এখান থেকে পাশ হয়ে আসতে হয়। দেখুন, বিভিন্নভাবে চেক করে তারপরে গেট পাস ভিতরে ঢুকতে হয়। এরপরে চমৎকার এই মলটি দেখতে পাবেন। এটি কিন্তু এয়ারপোর্টের ভিতরে।
এখান থেকে কেনাকাটা সহ যাবতীয় সবকিছু কাজ আপনি সেরে নিতে পারবেন। এখানে স্থানীয় মুদ্রা এবং ইউরো ইউরো সহ সকল ধরনের মুদ্রাই চলে। একেবারে আপনি দেখতে পাচ্ছেন এটি বাচ্চাদের জন্য একটি প্লেগ্রাউন্ড করে রাখছে। যখন বাচ্চারা থাকবে তারা যেন খেলতে পারে সেই ব্যবস্থা এখানে করে রেখেছে। বিভিন্ন সময় হলেও যাতে বিরক্তি না লাগে সেটি সুন্দর করে এই ব্যবস্থাটি করেছে এয়ারপোর্ট। এছাড়া খাবার থেকে শুরু করে যাবতীয় সব কিছুই এখানে আছে। বিভিন্ন ফুড আছে, কোনো টেনশন, আপনারা চাইলে আপনাদের সময় এখানে অনায়াসে। এটি এয়ারপোর্টের মসজিদ, একদম নিচে টার্মিনালের সাথেই এই মসজিদটি নামাজের জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে মুসলমানরা যারা নামাজ পড়তে পারে সে ব্যবস্থা আছে, অজু সহ সব কিছুই আছে। এখানে আগে উজু করে নামাজ পড়ে ফিরে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।